কেন্দ্রীয় সরকারের বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের আওতাধীন কলকাতা সেন্টার ফর ডেভেলপমেন্ট অব অ্যাডভান্স কম্পিউটিং অর্থাৎ সিটেক কোয়ান্টাম কম্পিউটিং এর উপর একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করলো সেখানে কৃতি গবেষকদের সম্মান জানানো হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড ভাস্কর গুপ্ত সিডাকের কলকাতা শাখার নির্দেশক ডক্টর মূর্তি কোয়ান্টাম কম্পিউটিং এর বিশেষ কার্যকারিতার কথা তুলে ধরেন কোয়ান্টাম কম্পিউটিং অ্যান্ড ইনোভেশন ইআরএনডিসি করছে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইআরএনডিসির সঙ্গে আমাদের ওখানে এম এ পিপি প্রজেক্ট হয়েছে যার মাধ্যমে এরা ইআরএনডিসিতে যারা আছেন এখন আমাদের একটি ইলেকট্রনিক নোট তৈরি করেছেন আমরা বহু প্রজেক্টে বহু কাজে ওদের সঙ্গে থেকেছি এবং আজকে কিন্তু ওরা যে জায়গাটা করছেন যার

Now that is coming to reality and uh, bringing it together into the technology, and like a, it's towards a commercialization. Uh, this uh, going to be that, and most of the applications they were uh, uh, planning to bring this quantum computing towards the using that as we today seen in that, like in a, drones. Drones have to communicate each other so with this normal communication it may not be traditional communication may not be sufficient that is why quantum communication could be a better uh, option